বড় বড় মাছ পেয়েছে আজকে।
Later. A few moments later.
Hey guys, শুভ সকাল সকলকে। কেমন আছো সবাই? জানি ভালো আছে, তো আমিও খুব ভালো আছি। আমি তোমাদের উমা চলে এসেছি তোমাদের মাঝে আমি আমার সারাদিনের ডেলি ব্লগ নিয়ে। যাই হোক, আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর হালকা হালকা একটু কুয়াশাও তোমরা এই হালকা কুয়াশার মধ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি রানিংয়ের উদ্দেশ্যে।
দেখতে পাচ্ছ।
অনেকদিন হয়ে গেছে রানিং করতে সবাই আমাকে ফোন করেছে কখন যাবি, আমি বললাম তোরা চলে যা, আমি আসছি।
সবাই যায় না।
আর এইদিকে দেখো আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে।
আসছি।
যখন আমার গ্রামের রাস্তা দিয়ে যাই সবাই আমাকে বলে কিরে ভিডিও করছিস, আমার বলার কিছু থাকে না, মুচকি হাসি দিয়ে আমি চলে যাই।
তখন আর
এটা হচ্ছে সে গন্তব্য। কিছু গল্প করতে করতে আমার রান কমপ্লিট হয়ে গেছে আর এখন আমি যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
স্থল
আগের দিনের তুলনায় আজ একটু আগে আগে রোদটা উঠে গেছে। আজ না প্রচুর কষ্ট হয়ে গেছে, তাই আর কথা বলতে একদম ভালো লাগছে না।
আছে।
এটা হচ্ছে আমাদের গ্রাম, তোমরা সকল গ্রামের প্রথমেই শুরু হয়ে যায় একটা কালী মন্দির।
তো যাই হোক,
বাবা গল্প করতে করতে তো ভুলেই গেছি বাজার থেকে আমার কিছু আনার ভাবলাম, যা ভুলে গেছি ভুলে গেছি, বিকালবেলায় দেখা যাবে।
এ মন্দির আবার ছিল।
করতে করতে মাঝ রাস্তা অব্দি চলেই এসেছে আর একটুখানি পরে। আর এদিকে দেখো বাড়িতে এসে আমি একদম ফ্রেশ হয়ে গেছি।
আর
মাকে বলছি, মা বলছে অনেকদিন পরে দৌড়ে এসে বললি মা চলো এখন একটু রান্নাঘরে যাওয়া যাক।
মা অনেক তার খাওয়া
কি তার মধ্যেই মাকে আমি জিজ্ঞাসা করেছি কি খাওয়া যায় বলো তো, ঘরে গিয়ে দেখ কালকে বাবা তোর জন্য ফেভারিট শসা, টমেটো আর সবকিছু ভেবেচিন্তে দেখলাম কিছু মুড়ি মাখা খাওয়া যায়।
মা বলছে সবুজে আও
এদিকে বলো অনেকদিন হয়ে গেছে মুড়ি মাখা খাই না, চল কিছু মুড়ি মাখা।
আর এদিকে
অল্প কিছু মুড়ি আর সবকিছু আমি একটু একটু মতো।
আমার
কে কে তোমরা এরকম ভেজ মুড়ি খেতে পছন্দ জানি তোমরা বলতেই পারো কি রাক্ষসী মেয়ে, না না আমি যে আমার একার জন্য মাখাচ্ছি সেটাও না, আমি আমার মাকে দিয়েও তোমাদেরকে বললাম আমার মতো আমার মাও ভেজ বাবা মুড়ি মাখাবো কি, তার আগেই জিভ দিয়ে জল।
করো কমেন্ট। না ওই যে খাবো এই মুড়ি খেতে খুব
দেখা যাক মুড়িটার কি টেস্ট হয়েছে, এখন একটু টেস্ট করে দেখা যাক।
চলে আসছে
ওয়াও দারুণ হয়েছে, আমার দিয়েই বুঝতে পারলাম জানি খুব সুন্দর হয়েছে।
মুখে
মা অনেকদিন পর ভেজ মুড়ি খেয়ে বললো অনেক সত্যি বলছি অনেকদিন ভেজ মুড়ি খাই না তো সেজন্য একটু রেস্ট করছিলাম, তখনই দেখলাম বাবা মাঠ মাঠ থেকে।
মাছে সুন্দর খেয়ে দিয়ে
আমিও সেরকম বড় বড় মাছ দেখলে আমারও কাটতে খুব ইচ্ছে। চলো বেশি কথা না বাড়িয়ে এখন মাছগুলো
রুই মাছের
আজকে
একটু জমিয়ে এই মাছগুলো দিয়ে রসা রসা করে শুনেছি মাছ দিয়ে নাকি টকর
বাচ্চা, কি বড় বড় মাছ পেয়েছে আজকে।
রান্না
গড়িয়ে বিকাল হয়ে গেছে, সন্ধ্যাবেলায় খুব ইচ্ছা করলো তাই আর আগে পিছনে না ভেবে চলে গেছি দোকানে।
একটু ম্যাগি
আর অনেকদিন হয়ে গেছে ম্যাগি খেতে খুব ইচ্ছা। চলো কথা না বলে ঝটপট করে রেডি করা যাক।
করছি
ঘরে কিছু পাস্তা ছিল, আর এদিকে দেখো জলটা গরম হতে হতে আমি কিছু লঙ্কাও এর মধ্যে এ বাবা শুধু তো লঙ্কাই দিলাম, আর কি কি দেওয়া যায় সেটাই বসে বসে ভাবছি।
সেটা দিয়ে দিয়ে
চলো অল্প অল্প করে সবকিছু দিয়ে এই ম্যাগিটা তৈরি।
এখন
আর এদিকে দেখো ম্যাগিটা রান্নাও হয়ে গেছে, হালকা কিছু পেঁয়াজ, টমেটো আর হচ্ছে শসা কুচি দিয়ে এখন একটু টেস্ট করা যাক, নিজে হাতে রান্না করেছি তো কখন ঠান্ডা হবে আর আমি একটু মুখে দিতে পারবো ফু ফু দিয়ে।
করা যায়। চলো দিয়ে দিয়েছি। ভাবছি
তো একটু অনেকদিন পর ম্যাগিটাও খাচ্ছি, তাও অনেক টেস্ট হয়েছে।
ওয়াও চলো
চলো এবারে একটু মাকেও দেওয়া যাক, মাও বলছে আমার জন্য একটু করি, আর একটু টেস্ট করে দেখি লবণটা ঠিক আছে নাকি।
আগে ভাবলাম
একদম বাটিতে মায়ের জন্য একটু তুলে রেখেছি।
একটা বাটি ওই যে
মা আবার বললো আমার জন্য রাখি। কোনো জিনিস অল্প হলেও একা খেতে একদমই ভালো লাগে না।
এই
এইদিকে আমি মাকে বলছি কেমন খেলে, মাও আমার মতো অনেকদিন পরে খাচ্ছি তো অনেক টেস্ট হয়েছে।
মা
হ্যাঁ হ্যাঁ জানি তোমরা বলতেই পারো সবসময় কি তুমি শসা টমেটো খাও নাকি, শসা টমেটো আমার অনেক প্রিয়।
হ্যাঁ হ্যাঁ মাকে বলছি আস্তে আস্তে খাও, না না অনেক টেস্ট হয়েছে সেজন্য এত ভালো লাগে।
সারাদিনে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে ফেলেছি, আর পারছি না, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.